এবার ঘরোয়া ফুটবলের খবর। ফেডারেশন কাপে একই গ্রুপে পড়েছে দুই চির প্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডান। গ্রুপ ডিতে এই দুই দলের লড়াই জমিয়ে তুলবে এবারের আসরকে। পাশাপাশি থাকবে শিরোপা জিতে এএফসি কাপে টিকিট নিশ্চিতের লড়াইও। শঙ্কা থাকলেও টুর্নামেন্টে মুক্তিযোদ্ধা সংসদের অংশগ্রহণ প্রত্যাশা করছে ফেডারেশন। সেই সঙ্গে নেওয়া হবে করোনা মোকাবেলায় সর্বোচ্চ সতর্কতা।
In having one slot.
লটারির মাধ্যমে নিজ গ্রুপের প্রতিপক্ষ বেছে নিতে ডাকা হয় মোহামেডান কোচ শেন লিনকে। কাকতালীয় হলেও তার হাতেই কিনা উঠল চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর নাম।
DVC.
Group ডিতে লড়বে ফেডারেশন কাপের সবচেয়ে সফল এই দুই দল। অপর দল মুক্তিযোদ্ধা সংসদ। মৌসুম সূচক এই টুর্নামেন্টে সর্বোচ্চ 11টি শিরোপা জয়ের কীর্তি আবাহনীর, দ্বিতীয় সর্বোচ্চ 10টি শিরোপা মোহামেডানের, যার শেষটি অবশ্য এসেছে 2009 সালে।
So it's a good test for our team. And also it's exciting for the clubs. It's exciting for the fans, it's exciting for the competition, the big local derby.
গ্রুপে আবাহনী থাকায় আমি খুশি। শুরুতেই শক্তিশালী দলের সঙ্গে খেলা দারুণ হবে।
So there are many reasons.
আমার বিশ্বাস জমাট এক লড়াই দেখবে সবাই।
So it'd be good for everybody, good challenge.
Mohammedan Abahani এক গ্রুপে এবং প্রারম্ভেই যে একটা খেলার একটা দুজনের একটা পেয়ে গেল, এটি একটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
মোট 4টি গ্রুপে অংশ নিচ্ছে 13টি দল, যেখানে গ্রুপ সিতে চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ চট্টগ্রাম আবাহনী ও আরেক ফাইনালিস্ট রহমতগঞ্জ। গ্রুপ এতে শেখ রাসেল, শেখ জামাল ও বাংলাদেশ পুলিশ। আর বি গ্রুপে লড়বে সাইফ স্পোর্টিং, আরামবাগ ব্রাদার্স ও উত্তর বারিধারা।
ফুটবলটা মাঠে ফিরছে, এটা একটা বিশাল আনন্দের ব্যাপার এবং এই ফুটবলটাকে চালিয়ে রাখতে হবে।
এই টুর্নামেন্ট জিতলে এএফসি কাপে কোয়ালিফাই করা যায়, এই জন্য আমরা খুব ইম্পর্ট্যান্ট নিয়ে আর কি টুর্নামেন্টটা খেলি।
ড্র অনুষ্ঠানে নাম দেয়া হলেও শঙ্কা আছে মুক্তিযোদ্ধা সংসদের খেলা নিয়ে। শেষ পর্যন্ত ক্লাবটি খেলতে না পারলে স্থলাভিষিক্ত হবে উত্তর বারিধারা। পাশাপাশি করোনা নিয়েও সর্বোচ্চ সতর্কতা ফেডারেশনের।
কোভিড টেস্ট is mandatory এবং এইটি যে ধরনের সময়ের মধ্যে করা দরকার ঠিক সেই সময়ের মধ্যে এক বা একাধিকবার করা হবে।
আগামী 22 ডিসেম্বর মাঠে গড়াবে টুর্নামেন্ট। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।